বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, আজকের আলোচ্য বিষয় সুস্বাস্থ্যের জন্য বাড়ির পরিবেশের ভূমিকা। কারণ সবাই আমরা চাই সুস্থ থাকতে এবং দীর্ঘদিন সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকতে। আর সুস্থ থাকতে হলে, সুদীর্ঘ আয়ু লাভ করতে হলে আমাদের জীবনে সঠিক পথে চলতে হবে। আর সঠিক পথে চলতে গেলে আমাদের যে প্রয়োজনীয় উপাদানগুলো বা মৌলিক চাহিদা বা মৌলিক উপাদানগুলো, সেগুলো হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং নিরাপত্তা। আর এই সুস্থভাবে বাঁচার জন্য নিরাপত্তা অর্থাৎ তিন নম্বর উপাদান, অর্থাৎ মৌলিক চাহিদার তিন নম্বর উপাদান হলো বাড়ি বা বাসস্থান। মানুষের মৌলিক চাহিদা বা সুস্থ থাকতে, ভালোভাবে জীবনযাপন করতে যে উপাদানগুলো প্রয়োজন তার মধ্যে তিন নম্বর উপাদান হলো বাড়ি। আর এই বাড়ি বা বাসস্থান, তার বাসস্থানের শুধু সুন্দর বাসস্থান হলেই হবে না, তার ভালো পরিবেশ প্রয়োজন। বাড়ির পরিবেশের উপর সুস্বাস্থ্য অনেকটা নির্ভর করে, কারণ যে বাড়িতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস থাকে এবং বাড়িতে ছোট ছোট ফুলের বাগান থাকে, চারিদিক থেকে ঠিকমতো বাতাস প্রবাহিত হতে পারে, অর্থাৎ স্যাঁতসেঁতে বা ঠান্ডা ভাব না থাকে, সেই বাড়িতে মানুষ কিন্তু সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারে। একটি বাড়ি সুন্দর বলতে গেলে শুধু পাকা বাড়ি বা বিল্ডিং হলেই চলে না, সে বাড়ির জন্য প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস। আর পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস হলে পারে বাড়ির ভেতরে রোগ জীবাণু অনেকটাই কম থাকে। আর রোগ জীবাণু যখনই কম হয় তখনই পরিবারের প্রতিটি সদস্য সুন্দর এবং সুস্থ জীবনযাপন করতে পারে। বাড়ির পরিবেশ রক্ষা করার জন্য বাড়ির যেমন আলো বাতাসের ব্যবস্থা করতে হবে, ঠিক তেমনি বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন ইমানের অঙ্গ, ঠিক তেমনি পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতে থাকতে মনে একটা আনন্দ বিরাজ করে।
মানসিক সৌন্দর্য বৃদ্ধি করে। পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন মানসিক সৌন্দর্য বৃদ্ধি করে, তেমন রোগ শোক থেকেও মানুষকে অনেকটা দূরে রাখে। রোগ জীবাণুর হাত থেকে মুক্ত থাকতে হলে অবশ্যই বাড়িকে সুন্দরভাবে সুচারুভাবে পরিষ্কার রাখতে হবে। স্যাঁতসেঁতে বাড়ি যখনই হবে, অর্থাৎ বাড়ির পরিবেশ যখন স্যাঁতসেঁতে ভাব হবে, ভেজা ভেজা ভাব হবে, তখন বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাল ইনফেকশান হয়ে চর্মরোগের মতো বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মানুষ দীর্ঘদিন কষ্ট ভোগে থাকেন। তাই সুন্দর সুস্থ জীবনযাপন করতে অবশ্যই আমাদের প্রত্যেকেরই উচিত সুন্দর একটি বাড়ি, আর সে বাড়িটিতে থাকতে হয় পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা করা। আর হ্যাঁ, মনে রাখতে হবে বাড়িতে আল্লাহ পাক বা সৃষ্টিকর্তার আরাধনা বা উপাসনা করার জন্য সুন্দর একটি নির্দিষ্ট জায়গা বা স্থান নির্ধারণ করতে হবে, সেখানে নিয়মিত আরাধনা বা উপাসনা করতে হবে। তাহলে মনের ভেতরের সকল কালিমা দূর হবে, মন থাকবে সুন্দর প্রফুল্ল। এমন একটি বাড়ি সবার জন্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।